জি আর যারা আছেন প্রেসিডেন্ট জি বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার বাঙ্গা সুটকে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান সেরা গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাজ স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায়ণগীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ভূমিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বোঝায় না বাংলা বললে বাংলাদেশ বোঝায় না এটার ভিতরে ভারতও ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিড়ি একটা লক্ষার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে মাদ্রাসার ছাত্র মনে আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই বলত সবাই না সবাই কথা বলছি না ওই দালাল গুলো

তো সেই উলু অনুমান করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরে কি ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নয় তাকবির বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া

রে তকবীর নরে তকদীর অন্য হতব অঙ্কের লোক ভরে ভরে যানো মিল তীর আম

নোটিভাইজির দিন শেষ বাংলাদেশ নোটিভাইজের নোটিভাইজির দিন শেষ নয় শ্রোতা বর্ণনী এই যে বক্ত মালিক বাংলাদেশ আসলে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষ পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে ওই যে না নরনারীর পরিবার ভাঁচা থেকে তোমরা এই